আজকের রেসিপি ফ্লাওয়ার পটেটো কীভাবে করলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। খুব সহজেই বাড়িতে এটা তোমরা বানিয়ে নিতে পারবে। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। এই ফ্লাওয়ার পটেটোটা কিন্তু খেতে ভীষণ ক্রিসপি হয় বন্ধুরা, ভীষণ ভালো হয় খেতে, ছোট বড় সবাই এটা ভীষণ পছন্দ করবে। আর সন্ধ্যের চা বা কফির সাথে জাস্ট জমে যাবে বন্ধুরা। দেখে নাও আজকে ফ্লাওয়ার পটেটোটা আমি কিভাবে করলাম। দেখো এখানে আমি পাঁচটা আলু নিয়েছি, আলুটা তোমরা কম বেশি নিতে পারো। আলুটাকে এবার আমি ভালো করে ছুলে নিচ্ছি, একটা পিলের সাহায্যে আলুগুলোকে আমি ছুলে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা। আর আলু খেতে সবাই পছন্দ করে, আর এরকম যদি একটা রেসিপি হয় বন্ধুরা, সন্ধ্যের চা বা কফির সাথে কিন্তু জমে যাবে। দেখতে থাকো আমার এই আজকের রেসিপিটা। দেখো আলুটা আমি ছুলে নিচ্ছি। দেখো আলুটা আমার ছোলা হয়ে গেছে। আলুটা আমি এবার একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এবার তোমাদেরকে কেটে দেখাচ্ছি। দেখো প্রথমে এই ছটা সাইড আমি কেটে নেব বন্ধুরা, দেখতে থাকো তোমরা। একদম ইউনিক একটা রেসিপি বন্ধুরা, আর খুব সহজেই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। দেখো এইভাবে আমি ছ সাইড কেটে নিলাম। আর এখানে নিয়েছি দেখো দুটো লম্বা লাঠি। এবার আমি এই লাঠিটার সাহায্যে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। দেখো একদম সরু সরু করে আলুটাকে প্রথমে লম্বাভাবে, তারপরে চওড়াভাবে, দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা কাটা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে। এইভাবেই আমি সব কটা আলু কেটে নেব। দেখো সব কটা আলু আমার কাটা হয়ে গেছে। তোমাদেরকে একটা করে দেখিয়েছি, এই প্রসেসে সব কটা আলু তোমরা কেটে নেবে। এবার আমি একটা বোল নিয়ে নিলাম, তাতে আলুগুলো নিয়ে নিলাম। এবার এই আলুতে ফুল ফোটানোর জন্যে আমি জল দিয়ে দিচ্ছি।
দেখো জলটা এমন দিতে হবে যেন আলুটা ডুবে যায়। এবার দিয়ে দিলাম আমি এক চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে আমি এখন আধা ঘন্টা রেখে দেবো রেস্টে। ফিরে আসছি বন্ধুরা আধা ঘন্টা পর, দেখতে থাকো তোমরা। দেখো আধা ঘন্টা পর ফিরে এসেছি। দেখো কত সুন্দর ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি ভালো করে জলটা ঝরিয়ে তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। দেখো বন্ধুরা, এইভাবে জল ঝরিয়ে তুলে নেব যেন কোনো রকম জল না থাকে আলুতে। এই দেখো, এবারে এগুলোকে খুললে দেখো কত সুন্দর ফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো নুন জলে ভিজিয়ে রাখার পরে কত সুন্দর ফুল ফুটে গেছে দেখো আলুতে। দেখো বন্ধুরা, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ওপর থেকে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো ওপর থেকে কর্নফ্লাওয়ার। দেখো ওপর থেকে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবার আমি হাতের সাহায্যে ভালো করে এটাকে মাখিয়ে নেব। একটু ঝাল ঝাল আর কিসমি হবে খেতে বন্ধুরা, তোমরা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো। দেখো মাখানো হয়ে গেছে। দেখো এইভাবেই সুন্দর করে মাখিয়ে নিতে হবে বন্ধুরা। এবার ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি একে একে ফুলগুলো দিয়ে দিচ্ছি। দেখো সব কটা দিয়ে দিলাম।
এক পিঠটা ভাজা হয়ে গেলে তারপরে আমি উল্টাবো। তবে গ্যাসের ফ্লেমটা একদম হাই করে দেবে না, হাই করে দিলে পুড়ে যেতে পারে। ওপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি বন্ধুরা। খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। দেখো উল্টে দিলাম সব কটা আমি। এইভাবেই উল্টে পাল্টে আমি ভেজে নেব বন্ধুরা, দেখতে থাকো তোমরা। দেখো আবার উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, লালচে হয়ে এসছে। দেখো বন্ধুরা, ফাইনালি আমার ফ্লাওয়ার পটেটো রেডি। এবার আমি তুলে নিচ্ছি তেলটা ছেঁকে। কেমন হয়েছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। খেতে কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা, একটা খেলে তোমাদের মন ভরবে না, তাই যখনই তোমরা বাড়িতে বানাবে একটু বেশি করে বানিও। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে, সসের সাথে খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগবে। দেখো এবার তোমাদেরকে প্লেটে নিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমার ফ্লাওয়ার পটেটো রেডি। সন্ধেবেলা চায়ের সাথে কফির সাথে একদম জমে যাবে বন্ধুরা। সাথে একটু সস নিয়ে নেবে। ভীষণ ভালো হয়েছিল খেতে, অবশ্যই বাড়িতে ট্রাই করো। কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে তো একদম লোভনীয়। ওপর থেকে আমি একটু বিট নুন ছিটিয়ে দিচ্ছি। আর বেশি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিও। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করছো, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও।